আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবার চলে আসছি রুমাপুর বাসায়। এসে তো পুরাই অবাক, বাসার চিনতেছি না। বাসার সামনে গাছে একদম চেরি ফুলে কি যে সুন্দর হয়ে আছে, এই দেখেন সেই সুন্দর। সাথে আরো সবাই, কারা কারা আইসা ওরা আজকে? ওই দেখেন সবাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
ও বাতাসে ক্যামেরার স্ট্যান্ড ঢাড়াস করে পড়ে গেছে। এই যে তন্নি আপু চলে আসছে, আসো।
হাই, হ্যালো।
তাহাজ্জুদ তন্নি ব্লগস চলে আসছে, ম্যাচিং আপা নিউইয়র্ক ব্লগস আপা চলে আসছে।
গোলাপি পরি, লাল পরি,
গোলাপি ও লাল গোলাপি গ্রে, না এটা মানে মিক্সড,
লাল গোলাপ।
ক্রিম ক্রিম গোলাপি,
দুইজনে মিক্সড।
যাক, আজকে আমরা সবাই মিলে অনেক মজা করব, ফান করব। আরো একটা আপু আসতেছে, আসলেই দেখতে পাবেন না।
আরো বেশি মজা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আরো বেশি মজা হবে তারা আসলে।
রাইট।
আসো আসো আসো।
ধরো ধরো, জাম করতে পারবে কিনা?
এলোমেলো বাতাস।
যেমন গাছ সুন্দর এরকম আছে। হ্যাঁ,
এত দেখো আসলে সুন্দর, মানে
তো আমরা তিনজন মিলে এই গাছের নিচে দাঁড়ায় অনেক মজা করছি, অনেক ছবি তুলছি।
এইবার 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 এই দেখা দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে।
আর গাছ ভর্তি ফুলগুলা ছিল, দেখতেও এত সুন্দর লাগতেছিল, মানে বলার মতো না।
এত সুন্দর একটা গাছ আর ফ্লাওয়ার, মানে কি বলবো।
আপনার জামাই বেশি সুন্দর।
অবশ্যই আমার জামাই বেশি সুন্দর, শাহরুখ খানের বেল আছে নাকি কোনো?
আর দেখছেন ভাইয়া আপনার কত ভালোবাসে।
আপু তো অনেক রকম আয়োজন করে ফেলছে আমাদের জন্য, ভর্তা থেকে শুরু করে সব রকম আয়োজনই আছে। দেখেন এখানে আলু ভর্তা, কচু ভর্তা, বিন ভর্তা, রোস্ট করছে, চিংড়ি মাছ করছে ক্যাপসিকাম দিয়ে। ওয়াও, বাইলে মাছ দেখে তো মনে হচ্ছে পেটের মধ্যে খালি গার্গেল করতেছে, কখন খাবো কখন খাবো। এখানে ডাল চচ্চড়ি, এখানে লাইভ চিকেন, হার্ট চিকেন, আর এখানে বিফ ভুনা, সাথে আছে পোলোয়া, সাদা ভাত। অনেক মজার মজার খাবার, এখন আমরা মজা করে খাবো। যাও রিহান, যাও রাজন বাবা, রিহানকে একটু তুলে দাও।
আমি দেবো। হ্যাঁ,
যাও ওইখানে হ্যান্ড ওয়াশ করে আসো কিচেনে।
ঘুরে দেখা যায়, ঘুরে দেখা যায়।
পোলা খাবে না ই খাবা?
তাকিব বেবি, তাকিব বেবি, ভাই কম করে নিয়েন না কিন্তু, ডায়েট বা বিন ভর্তা চিংড়ি মাছ দিয়ে।
তুমি কি পোলাও নেবে? আর কিছু
সুন্দর লাগতেছে বলার মতো না।
এই ব্যাকইয়ার্ডে যাই দেখে আসি ওর 1G cutting.
চলেন আমরা ওয়ান্সি কাটিং দেখে আসি।
চলো শোনো রাধনে বাবা, চারা গাছ লাগায় দিয়েছে, 1G cutting করে দিছে, বুঝছো না?
এই শোনো, আমরা বুঝছো, গো গো চলো চলো।
আমরা লাগাইলামই না, ও লাগাই 1G cutting করে দিছে। চলো আসো। আসসালামু আলাইকুম আপু, welcome new York এবং আমাদের সাথে দেখা করা।
কি অবস্থা আপু? আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো।
এই আয়েশা আপুর উদ্দেশ্যে কিন্তু আজকে আমরা সবাই একসাথে হয়েছে। আসো তন্নি আপু, আমি, আয়েশা আপু, এই যে রুমা আপু।
রাইট।
তো আয়েশা আপু আসছে মিশিগান থেকে, অনেকেই চেনেন আয়েশা আপু এর আগে আমার, হ্যাঁ আয়েশা ড্রিম ওয়্যার না
হ্যাঁ,
ড্রিম ওয়ার্ল্ড।
ড্রিম ওয়ার্ল্ড।
ওয়ার্ল্ড, হ্যাঁ আপু তো মিশিগান,
দুইটা, ও ড্রিম ওয়ার্ল্ডও বলতে পারেন।
হ্যাঁ, দুইটাই তো আছে।
হ্যাঁ দুইটা পেজ, হ্যাঁ।
দুইটা পেজ। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপুর দুইটাই পেজ আছে।
তো যাই হোক, আজকে আমরা অনেক মজা করব, ফান করব, কিছু সময় একসাথে থাকবো। আর প্রথম দেখা অনেক ভালো লাগতেছে আপু।
আমারও সেম থিং।
হ্যালো, খুবই ভালো লাগতেছে। Thank you আপু।
ভাইয়া করেন না নাকি?
হ্যাঁ,
ও আপু একা একাই সেলফি স্টিক দিয়ে।
এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমারটাই তো দিয়ে রাখছে, চলতেছে।
হুম হুম।
ভাই কই কামিতা
এটা ধরে ঝাঁকি দিবা,
মনে হচ্ছে আসামি ধরছে।
মনে হচ্ছে আসামি ধরছে।
ঝাঁকি দাও ডালটা ধরে। তা আয়েশা আপু তো আয়েশা আপুর পেজ থেকে, আয়েশা ড্রিম ওয়্যার পেজ থেকে আমাদের জন্য দেখেন একই রকম শাড়ি নিয়ে আসছে। তারপরে এটা মাথায় মাথায় না হাতে, আমরা তো হেজাব পরি, হাতে পরবো না, হ্যাঁ হাতে পরবো।
হাতে হাতে। হ্যাঁ হাতে।
তা হাতের ফুল নিয়ে আসছে। তা আমরা সবাই মিলে এখন এই শাড়িগুলো একসাথে পরবো। এই যে সব একসাথে শাড়িগুলো পরবো, পরে আমরা একটু ভিডিও করবো। Thank you আয়েশা আপু,
Welcome আপু।
thank you so much. আমারটা দাও আপু, যার যারটা শেষে বুঝিয়ে নাও এখন।
এই যে হ্যাঁ,
এই যে আমার শাড়ি, আর thank you আয়েশা আপু।
আর এই হচ্ছে এটা হাতে যাবে। Welcome.
Sari পরে তারপর আসতে। দেখেন লাল হেজাব, লাল কালারের শাড়ি, সামনে আছে বিশাল চমক, একদম টাসকি খাই যাবেন না। আমি তো এখানে এসে আর নিচে নামতে পারতেছি না, দেখে টাসকি খাই যাচ্ছি। ভাইয়া কই যান ভাই? এতগুলা সব লালের মধ্যে ভাইয়া, ও ছবি ক্যামেরাম্যান, চলেন আপনাদের চমক দেখাই। তুমি না আসলে আমাদের প্রোগ্রাম জমতেছেই না। আসো, চোখ বাঁধা হবে, নিজেদের বউদের খুঁজে বাই করে নিতে হবে।
এই যে আপু ফুল ফুটে।
এই দেখেন চমক, দেখেন চমক, সুন্দরীদের মিলন মেলা।
যাও যাও।
ধরো ধরো ধরো।
আপনি আসেন, আপনি আসেন।
ভাই, দুনিয়াটাই মেয়েদের জন্যে।
তোমারটা কি করতেছো?
আমরা এই সব শাড়ি, সুন্দর শাড়িগুলা কিন্তু ম্যাচিং ম্যাচিং শাড়িগুলা কিন্তু আয়েশা আপুর কাছ থেকে গিফট পাইছি, আয়েশা ড্রিম আর্ট থেকে। তা আপনারাও কিন্তু এমন সুন্দর শাড়ি পায়ে যেতে পারেন। দেখেন কি নাইস লাগতেছে আমাদের সবাইকে, তাই না? নিজের প্রশংসা নিজেরাই করতেছে। আপনারাও কিন্তু কমেন্টসে জানাই যাবেন আমাদের নাইস লাগতেছে কিনা।
আপনারা কোন গ্রহ থেকে আসছেন?
আমরা
আমরা কোনো গ্রহ থেকে আসে নাই, আমরা রুমাপুর বাসায় আসছি।
মানে এমন ভাবে ঝকমক করতেছে যে আমরা চোখেই কম দেখতেছি।
না, আমরা কোন গ্রহ থেকে আসছি বলতেছে।
হ্যাঁ,
এই যে রুমি ভাইয়ের বাসা থেকে আসছি, এই যে শ্যামল ভাইয়ের বাসা, এই যে ভাইয়ের নাম কি,
তাহাজ্জুদ ভাইয়ের বাসা।
আমি আসছি মিশিগান থেকে।
তাহাজ্জুদ ভাই, মিশিগান থেকে, এই সব জায়গা থেকে।
ডান হয়ে গেছে।
দেখা না দিলে বন্ধু কথা কইও না।
ওকে।
ঠিক আছে, একটা পিকচার তুললাম।
পুরাটাই করি এটা নিয়ে।
মানুষ।
আমরা দুইজনে কিন্তু মাটির চুলায় রান্না করতে পছন্দ করি, বাগান করতে পছন্দ করি, দুইজন একই মানে প্রকৃতির মানুষ, কিন্তু চলে গেছি দুই স্টেটে।
হ্যাঁ
দুর্ভাগ্য। যাক, আজকে রুমাপুর বাসায় এসে সেই শখটাও পূরণ করে নিচ্ছি। এই যে চুলা এখন ধরাই দেবো না, রান্না করব মাটির চুলায়, হাঁস ভুনা করব আর খিচুড়ি।
হ্যাঁ হ্যাঁ, মাটির চুলায়।
সবাইকে দাওয়াত, চলে আসবেন।
সবাইকে দাওয়াত, আমার পেজের এন্ড আপুর পেজের।
হ্যাঁ, সবাইকে দাওয়াত, হাঁস ভুনা আর খিচুড়ি খাওয়ার।
ওকে,
আয়েশা আপু thank you, অনেক মজা করছি তোমার উদ্দেশ্যে, তুমি আসছো এই জন্য।
Thank you আপু। Thank you, ধন্যবাদ সবাইকে। আপনাদেরও অনেক ধন্যবাদ এত সুন্দর আয়োজন করার জন্য।
হ্যাঁ,
আর আপনাদেরকে পেয়ে আমি অনেক ভালো লাগছে, অনেক খুশি।
আমরা অনেক খুশি হয়েছি। Thank you আপু। আপু thank you, আবার ইনশাল্লাহ দেখা হবে।
আচ্ছা, thank you.
হ্যাঁ
আসলাম, আপনাদের সাথে পরিচয় হয়ে ভালো লাগলো।
হ্যাঁ,
Thank you দাওয়াত দেওয়ার জন্য।
you welcome. আর আয়োজনটা পুরাটাই আজকে আয়েশা আপুর উপলক্ষে আসলে। রুমা আপু thank you, অনেক কষ্ট করছো সারাদিন ধরে, না অনেক কষ্ট করছো, অনেকই করছো,
জি আপু, welcome. না না, কোনো কষ্ট না, খুব ভালো লাগছে যে আপনারা যাচ্ছেন পাশে,
হ্যাঁ,
অনেক ধন্যবাদ, thank you.
আপনারা যাচ্ছেন, খুব ভালো লাগছে,
তুমি এত দূর থেকে আসার জন্য, অনেক দূর থেকে আসছো।
হ্যাঁ, সেটা ভালো লাগে আসলে, একসাথে
অনেক ভালো লাগছে।
হ্যাঁ
আজকে সবাই একসাথে এক রকমের শাড়ি পরে অনেক
সবাই হইলে, তাই না? খুবই ভালো লাগে।
হ্যাঁ,
এনজয় করছি আমরা।
সেটাই।
শ্যামল ভাই অনেক অনেক ধন্যবাদ, অনেক কষ্ট করছেন। দেখছি আসার পর থেকে খালি আমার বান্ধবীর কাজ করেই দিচ্ছেন, করেই দিচ্ছেন, এরকমই সারা জীবন করে দিবেন।
Welcome. কোন বান্ধবী, কোন বান্ধবী?
এই যে আমার বান্ধবীটা জানে
বান্ধবীর নাম্বার কত? আমরা তো জন্ম নিয়েছি গোলামি করার জন্য।
কি কথা কইয়া দিল, এটা ভাইরাল ভিডিও।
বইয়ের কাজ করা কোনো গোলামি না, নাকি?
এটা ভালোবাসার বহিঃপ্রকাশ।
হ্যাঁ, ভালোবাসা।
সেটাই।
শুনতেই ভালো লাগে।
হ্যাঁ।
মিসকি মিসকি হাসে রে। এদের মধু।
এটা বন্ধু।